মা মরবেন লেগে আসবে। মা সে কাম করে গেছে ষোলোটা বছর, এবারে দেখলাম যদি ফাঁসি যদি নাও হয় তিন হাজার বার ফাঁসি হবে। হ্যাঁ, মা মরবেন লেগে আসবে। মা চিন্তা করছে যে তোদের লাগে আমার মরণ, আজকে বাবার দেশ ছাড়িয়া মামুর বাড়ি যা রয়েছে। বুয়া এই কথা বলছে না, তাও তো বলছে কেন হবে, কেন হবে, কতক্ষণ বলছে কিনা? আচ্ছা কয়দিন এই পাবলিক খেলা হবে শুনবে, কতক্ষণ পাবলিক খেলার জন্য সেই রেডি হয়ে গেছে, এখন তো মাঠে পেলোয়ার নেই, পেলোয়ার টিম দিলে হে পেলোয়ার পলা গেল, তাই খেলা হবে খেলা হবে, যাদের পেলোয়ার নাই তে নাই, পেলোয়ার পলাইছে পলাইছে দাঁড়িয়ে কেটে পলাইছে। আচ্ছা বাংলাদেশের বাংলাদেশের মধ্যে দুইটা দল, জামাত ইসলাম আর বিএনপির উপরে যত নির্যাতন নির্যাতন করছে ষোলো সতেরো বছর, তার সাথে বেশি নির্যাতন করছে বাংলাদেশের আলেম ওলামার উপরে। কথা বল। আচ্ছা একটা লোক কি প্রমাণ দিতে পারবেন যে এত নির্যাতনের পরে কোন আলেম মাওলানা হাফেজকারী দাড়ি কেটে পলাইছে? তাহলে তোমরাই সিরিন অভিযান করলে, উকুনার মতো আনলে, মারা শুরু করলে, তারপরেও আমরা দাড়ি কেটে পালাই নেই, তোমরাই বলবে খেলা হবে আসো খেলি। খেলার জন্য পাবলিক কেমন রেডি হয়েছে, খেলবে যাই নেই, কথা কয় না। আরে খেলতে এখনো তো যায় নাই কে, খালি দোয়া ইন্ডুস পড়া হোক, খেলবে যাই নে, দোয়া ইন্ডুস পড়তেছে। তো পলাইছে পলাইছে দাড়ি কেটে পলাইছে, কথা কর। তাহলে বোঝা গেল ওদের দাড়ি আল্লাহ রাসুলকে খুশি করবার জন্য দাড়ি রেখা নেই, এই দাড়ি রেখেছে মানুষকে দেখানোর জন্য। এই যে দেখেন ওই দলের যতগুলি লোকের দাড়ি আছিল, একটা লোকেরও দাড়ি রেখে, দুই একটা লোকের দাড়ি থাকতে পারে, সব দাড়ি কেটে মাহুন্দ সাজছে। আর যাদের দাড়ি ছিল না চিনতেই পারবেন না, ওরা দাড়ি রেখে দরবেশ বাবা সাজছে। ওরা চিন্তা করতেছে ভবিষ্যৎ যদি আসি, ভবিষ্যৎ যদি ওরা আসে, ভবিষ্যৎ বাণী একটা বলে যায়, ওর বাড়ি একটা পড়াইছেন না, কথা কয় না। বাড়ি যদি একটা পড়া থাকেন আপনার বাড়ি সাতবার করে পড়াইবে ওরা, এটা মনে রেখেন, মাথায় রেখেন। আমি বলে গেলাম, হয়তো আমি বাঁচতেও পারি, মরেও দিতে পারি। তারপরে যদি আপনাকে ওকে একটা কোপ দিয়ে থাকেন, আপনাকে সাতটা কোপ দিবে। কারণ ওরা রাজনীতি করে মানুষের কল্যাণের জন্য না, ওরা রাজনীতি করে হলো আপনার প্রতিশোধ পরায়ণ রাজনীতি। কথা কয়। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর লোকটা একেবারে খারাপ আছিল না, শেখ সব লোকে একেবারে আমভাবে মাফ করে দিয়ে গেছে। তারপরে হলো বাউন্ন তেপ্পান্ন বছর পরে এসে শেখল আপনার নিজ হাতে বিচার করছে, এমনকি ইন্টারনেটে দেখলাম নিজ হাতে জমাও করছে। মানে সত্যি কথা কবে তাহলে পাবলিক। এদিন দোয়া কুন্ডু পড়ো আর দোয়া ইংলিশ পড়তে থাকো, ডাক্তার ইংলিশ যতদিন আছে। হ্যাঁ ভাই খারাপ লাগতেছে আমার ভাইয়ের, আমার আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কলমার বাদান দাওয়াত দিতে লাগলেন আর বললেন, মান আমানা বিল্লাহ, আমার নবীর উপরে, মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে মানানো, আর আমি নবী, আমাকে নবী বলে তোমরা মানো। আবু জাহেল মনে মনে চিন্তা করলো, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফ্রি ময়দানে যদি কলমার দাওয়াত দেওয়া যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে যদি দাওয়াত দিতে যায়, দিতে যদি থাকে, মানুষেরা কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। আবু জেহেল বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন বলতেও দেওয়া যাবে না, কোরআনকে চলতেও দেওয়া যাবে না। এটা হলো আবু জেহেল চক্রান্ত। আবু জেহেল একটা চক্রান্ত করলো, কোরআন বলতেও দেওয়া যাবে না, চলতেও দেওয়া যাবে না। কারণ কোরআন যদি বলে, কোরআন যদি চলে, তত অনুযায়ী যদি মানুষ যদি জীবনটা যদি গড়ায়, তাহলে বাবা দাদার ধর্মের মুখে চুনকালি পড়বে। এই জন্য আবু জেহেল বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। ঠিক আবু জেহেল যা করেছিল ষোলোটা বছর এই জমিনের ভিতরে বাজান কোরআন বলতেও দেয় নাই, চলতেও দেয় নাই। কোরআন বলার জন্য যখন আমরা মাহফিলে উঠছি, আমাদের অপমান করে মাহফিল থেকে বাজান নামা দিছে, মাহফিল পর্যন্ত বন্ধ করে দিছে। জোরকন ঠিক কিনা? কথা কি অবাস্তব বলতেছি? তাহলে আবু জেহেলের কাজ আর এর কাজ জোরকন ভয় খান কা জোরকন কথাটা আয়াতটা আমার উপর আল্লাহ নাযিল করলো না না আয়াতটা আমি বানালি আসলাম। তাহলে আল্লাহ বলল দিন প্রতিষ্ঠিত করো, সেই প্রতিষ্ঠিত করতে গেলে আবু জেহেল করতে দেয় নাই। এই জমিনে আবার আবু জেহেল আসবে, আসতে পারে। জোরকন ঠিক কিনা? ষোলোটা বছর আমরা লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার দিতে দিতে বলতে দেয় নাই। বাংলাদেশের মধ্যে, বিশ্বের মধ্যে যতগুলি দল আছে ইসলামী আন্দোলন দল ছাড়া, কারণ যারা ইসলামী আন্দোলন করে, এদিক তাকান, যারা ইসলামী আন্দোলন করে তারা চায় নামাজ পড়ুক, মানুষ রোজা রাখুক, হজ করুক, যাকাত দিক, মিথ্যা কথা বন্ধ দিক, মানুষের আইল ঠেলা বন্ধ দিক, সন্ত্রাসী বন্ধ দিক, চাঁদাবাজি বন্ধ দিক, মানুষ হয় মানুষের কল্যাণে যাক, এইটাই চায় হলো ইসলামী দল। জনগণ ঠিক কিনা? আর যারা চায় না, এখানে আমি দুইটা দল দেখছি, বাংলাদেশে দুইটা দল পাচ্ছি। কয়টা? কারণ যদি তুমি নামাজ পড়ো, ইসলামী আন্দোলন যারা আমরা যেই জামাত ইসলাম করি, এরা হেফাজত করি, ইসলামী আন্দোলন যত দলগুলি আছে এরা চায় নামাজ পড়ুক, রোজা রাখুক, নামাজ কায়েম হয়। জনগণ ঠিক কিনা? এটা চায় কিনা?
তা আপনি যদি নামাজ পড়েন তাহলে ইসলামের এমন একটা দল এই দলের পক্ষে চলে যাবে। সুবহানাল্লাহ, একটু জোরে কন। এটা রমজান মাসে রোজা রাখতেছেন সারাদিন, এটাও আপনার এই ইসলামের দলের পক্ষে চলে যাবে। আপনি যে তারাবি নামাজ পড়বেন, এটাও এমন একটা দল, এর নেতাকে আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা এমন নেতা, আমাদের আদর্শ, আমার এমন নেতার এমন একটা আদর্শ, এই তারাবি নামাজ পড়লেও আমাদের পক্ষে চলে যাবে, রোজা রাখলেও আমাদের পক্ষে চলে যাবে, হজ করলেও আমাদের ইসলামী পক্ষে চলে যাবে, যাকাত দিলে ইসলামের পক্ষে চলে যাবে। আর ইসলামের বিপক্ষে কিছু লোক আছে যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হলো ইসলামের বিপক্ষের লোক। জোরে ঠিক কিনা? এরাই চাচ্ছে না যে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক। আমার কথা কি বুঝতেছেন? আর যারা ইসলাম প্রতিষ্ঠিত হোক তারা এই এই দলের যদি বিরোধিতা বিরোধিতা করতে চান তাহলে আপনার নামাজ ছাড়তে হবে, তাহলে এই দলের বিপক্ষে যাবেন। এই দলের বিপক্ষে ইসলাম এমন একটা দল, আল্লাহ নবীর এমন একটা দল, আমাদের এমন একটা নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ এমন একটা দল গঠন করে গেছে, নামাজ পড়লেও ইসলামের পক্ষে চলে যায়, রোজা রাখলেও ইসলামের পক্ষে চলে যায়, যাকাত দিলে ইসলামের পক্ষে চলে যায়, এই যে মাথার টুপিটা পরছে তাও ইসলামের পক্ষে চলে যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই জন্য আমরা যেখানে যাই, মসজিদে যাই, মাহফিলে যাই, যেখানে যাই, আমরা বলি তোমাদের সর্বপ্রথম নামাজ পড়তে হবে, সত্য কথা বলতে হবে, অন্যায় বিরোধিতা বিরোধিতা করতে হবে, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে। এটা হলো আল্লাহ এবং রাসূলের স্লোগান। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর যারা এইগুলি পছন্দ করে না তারা নামাজও পড়ে না, হ্যাঁ, টুপি মাথায় দেয় না, হ্যাঁ, মাথায় দিবে কখন? এই যে সামনে যদি নির্বাচন যদি আসে, আল্লাহ মাথায় পাঞ্জাবও ছাড়বে না, টুপি ছাড়বে না, কথা কয় না। অথচ ওই নেতাকে যা বলবেন, ওই নেতারা অনেকদিন মাহফিল করছে, অনেকদিন মিটিং মিছিল করছে, কোনোদিনও বলে নাই যে হ্যাঁ আমাদের শ্রোতারা যাই করো তাই করো, নামাজটা পড়ো। একটা নেতা বলছে, কারণ ওরা জানে নামাজের কথা বললে ইসলামের পক্ষে চলে যাবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। কারণ রোজার কথা বললে ইসলামের পক্ষে চলে যাবে, যাকাত দিলে দেওয়ার কথা বললে ইসলামের পক্ষে চলে যাবে। আপনারা তো ইসলামের বিরোধিতা করবেন, কোনো সুযোগ নাই। টুপি পরলে ইসলামের পক্ষে। অতএব টুপি যখন পরছি, নামাজ যখন ধরছি, রোজা যখন রাখছি, কাজ যদি করতে হয় ইসলামের পক্ষে, কাজ করার করার জন্য আমরা রাজি আছি না নাই? কারা কারা রাজি দুই হাত টান করে দেখান তো দেখি। এছাড়া হাত টান করে, আলহামদুলিল্লাহ, হাত নামা। দুই একজন হাত তোলে নাই কে, তাও অর্ধেক তুলছে যে কবে না কে রে, তাহলে ইসলামের বিপক্ষের লোক। ইসলামের বিপক্ষের লোককে কয়াব কি বলবে আমি ইসলামের বিপক্ষের লোক? জানে যে ইসলামের বিপক্ষে যদি বলি আমি বিপক্ষের লোক, তাহলে তো এই গ্রামেও থাকতে পারবো না, এ দেশেও থাকতে পারবো না। খালি ডাকতেছে মা আসু, মা মরবেন লেগে আসবে। মা সে কাম করে গেছে ষোলোটা বছর, এবারে দেখলাম যদি ফাঁসি যদি নাও হয় তিন হাজার বার ফাঁসি হবে।
হ্যাঁ, মা মরবে লেগে আসবে। মা চিন্তা করছে যে তোদের লাগে আমার মরণ, আজকে বাবার দেশ ছাড়িয়া মামুর বাড়ি যা রয়েছে। এটা হলো মার কথা। মা চিন্তা করছে তোরা কিভাবে সুখে থাকিস তাও দেখবো। এই মা আপনাদের কি করবে জানেন? যারা অনুসারী আছে বলবে যে আমি মার্চ মাসের চব্বিশ তারিখ আসবো, তার মানে ধরুন আপনার মাথা চার দিয়ে উঠবেন, তখন যারা দাবি আছিল আপনার দই দিয়ে বাইরে খালি লাভ দিবেন। মা চিন্তা করতেছে আমি মার খাইছি খাইছি, ওকারে আজকে ওকারে পিছিয়ে ফেলবো। এই জন্য মা যাই বলুক মামুর বাড়ির থেকে ওই কথা কান দিয়েন না, ওই কথা কান দিয়েন না, মা কুল কোনোদিন আসবে না।
আকল পরিবেশ বোঝে নাই,
মা পরিবেশ, ও মা পরিবেশ ভালোই বোঝে, মা পরিবেশ বুঝে দেখছে যে ওদের জন্য আমি তো জীবনে বাংলাদেশ যাইতেও পারবো না, পরিবেশও ঠিক করতে পারবো না, অত পরিবেশ গোলা করবো, ওকারে বাইরে আড্ডি ভাঙুক। আপনারা মায়ের খাওয়ার জন্য মা উঠে বেরিয়ে লাগছে। যদি মা কোনোদিন আসতে পারে সেই সময় বলে, সেই সময় বলে আল্লাহ আপনাদের হাজার দিক হায়াত দিক একশো বছর।
বেঁচে থাকেন।
শোনেন, এই হাত দেয়া একষট্টি বছর বয়স চলতেছে, একষট্টি বছর বয়স, ফেলু মনে করেন না। এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজ পড়াইছি, মাটি দিছি, গোসল করাইছি, চ্যাংড়া মানুষ বুড়ো হয়ে গেছি, আর নেই দুশো বছর বয়সে থাকবো। হাসি দিয়ে উড়ো দিল। আবু জেহেলের মতো লোক আটশো বছর বেঁচে ছিল, আবু লাহাবের মতো লোক আটশো বছর নয়শো বছর বেঁচে ছিল, দুশো বছর তো বছরই না। তা আল্লাহ যদি আমার দুশো বছর হায়াত দেয় আপনাদের অসুবিধা আছে? অসুবিধা তাকে তাহলে থাকে। আমার মায়ের আমার খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? নারায়ে তাকবীর, জোরে কন, রমজান মাস হচ্ছে তাই কি হয়েছে? নারায়ে তাকবীর। শোনো যুবক বাবারা, তোমাদের হাতের নিচে পায়ে রেখে হাত, পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো বাবা, তোমরা পরকীয়া প্রেম বাদ দাও। বাংলাদেশের মধ্যে আমি রিসার্চ গবেষণা করে দেখছি, বিশেষজ্ঞরা বলেছে বাংলাদেশের গত বছরকার বাদান গবেষণায় বাংলাদেশের বাদান যুবক যুবতীর মধ্যে শতকরা নব্বই পার্সেন্ট যুবক যুবতী আছে বাদান রিরি ছেলেদের মধ্যে বাদান লিপ্ত। বারো আনা, অর্থাৎ নব্বই পার্সেন্ট যুবক যুবতী প্রেমের মধ্যে লিপ্ত আছে। আর বাংলাদেশের মধ্যে পরকীয়ার মধ্যে শতকরা চল্লিশ পার্সেন্ট বাজান বিবাহিত মেয়ের বিবাহিত পুরুষ বাজান আপনার বিবাহিত পুরুষ আর বিবাহিত বাজান মহিলা পরকীয়ায় বাজান শতকরা বাজান কয় পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। কথা কয় না, কথা কয় না, চল্লিশ পার্সেন্ট। ভালো করে শোনেন, হ্যাঁ আজানের টাইম হয়, আজান দিয়ে হালা দেন।
আজানের পরেও দশ মিনিট কথা বলা যাবে, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, আজানের পরে দশ মিনিট চলবে, যতক্ষণ মারহাবা। আজান দিক, আজান দিলে একজন আপনারা আজানের উত্তর দিবেন আর আমি ওয়াজ করে যাবো। কি কর, আমার কথা কি বুঝতেছেন? একজন উত্তর দিলে হবে ইনশাআল্লাহ। আমার ভাইয়ের আমার ভালো করে এদিক তাকান, বাংলাদেশের মধ্যে শতকরা বিশ পার্সেন্ট মানুষ বাজান আপনার পাঁচ ওয়াক্ত নামাজি আছে, আর আশি পার্সেন্ট মানুষ বাজান হলো বেনামাজি। আমার কথা কি বাজান বুঝতেছেন? ভালো করে লক্ষ্য করে শুনুন তাহলে শতকরা আপনার এ রোজার মাসে বাজান রোজা রাখে বাজান শতকরা আপনার পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ বাজান রোজা রাখে, আর আপনার আর বাকি আপনার বাউন্ন পঁচপান্ন পার্সেন্ট মানুষ বাজান নামাজ রোজা রাখে না। তাহলে তারাবির সময় বাদান শতকরা বাদান চল্লিশ পার্সেন্ট মানুষ বাদান তারাবি পড়ে, ষাট পার্সেন্ট মানুষ বাদান তারাবি পড়ে না। মগজ দিয়ে শুনেন, এটা কোন গবেষণার ওয়াজ, আমি বাইর থেকে কুড়ো নিয়ে আসি নাকি? হ্যাঁ, ক্ষেত থেকে উড়া নিয়ে আসি নাকি? কথাগুলি শোনেন ভালো করে, হয় দাবাত দিয়েন না হয় না দিয়েন, তাহলে ভালো করে লক্ষ্য করে শুনেন। আমি আপনাদের বোঝাতে সক্ষম হইলাম। শতকরা বাংলাদেশের মধ্যে বাদান বিশ পার্সেন্ট মানুষ বাদান আপনার চল্লিশ পার্সেন্ট মানুষ বাদান রোজা আছে, শতকরা তারাবি পরে বাদান চল্লিশ পার্সেন্ট মানুষ বাদান তারাবি পরে। এরপরে আপনার রোজা আপনার বিশটা যখন পার দিবে শতকরা পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট বাদান তারাবি নামাজে পাওয়া যাবে, আশি পার্সেন্ট পাওয়া যাবে না। কথা বল। এরপরে পরকীয়া প্রেম রমজান মাসে বাজান আপনার পরকীয়া প্রেম যদি বাজান চল্লিশ পার্সেন্ট থাকে, এখন পঞ্চাশ পার্সেন্ট হবে, কারণ অনেক মেয়ের বাজান টাকা দরকার। কথা কথা কর, অনেক মহিলার টাকার দরকার আছে, পয়সার দরকার আছে বাজান, টাকার জন্য অভাবে বাজান আপনার অভাবের জন্য মায়ে মেয়েরা টাকার লোভে বাজান পরকীয়া প্রেম করে। বাংলাদেশের মধ্যে আমি রিসার্চ করে গবেষণা ওয়াজ বাদ দেবো,
আজানটা হয়ে যাক একসাথে।
আজান হওয়া যাচ্ছে।
হ্যাঁ, দাও নূর মোহাম্মদ না কেরা? নূর মোহাম্মদ, এখানে আজান দাও, এখানে আজান দাও।
অর্থ হলো ভাষা, বান শব্দের অর্থ হলো বাদান কথা, আল্লামাহুল বায়ান। তাহলে আরবিতে বলে জ্ঞান, ভাষা, বায়ান, আর ইংরেজি ইংরেজিতে বলে বাদান গড গিফটেড। আল্লাহ এইটা আমাকে দিয়েছে, এইটা দিয়ে আমি চিন্তা করলাম গরুর যদি মাসি তাড়ানোর জন্য যদি আল্লাহ এই গরুকে যদি বাদান নেজ দিত, তাহলে নেজ কেন এক সাইডে দিল, মিডিল পয়েন্টে দিল না কেন? মাঝখানে দিলে এই রকম করে খালি তারাই তো। কথা কয় না। তুমি চ্যাংরা মানুষ, তুমি ওয়াজ ভাড়া বেরসা। আমার ভাইরা আমার, তাহলে গরুকে আল্লাহ নেজ দিয়েছে, নেজটা যখন গরুকে আল্লাহ দিয়েছে, নেজ দিয়েছে, এই নেজ দিয়ে নিজের ইজ্জতটা গরুটা বাজান ঢাইকে রাখে। আনজালনা আলাইকুম লিবাসা, আল্লাহ ওই লেবাস দিয়েছে। নেজটা হলো গরুর একটা লেবাস, ছোট্ট গরুটা নেজ দিয়ে বাজান এরকম করে বাজান ঢাইকে রাখে। বকরির যদি, ছাগলের যদি চার ইঞ্চি বাজান যদি নেজ হয়, চার ইঞ্চি নেজ দিয়ে নিজের ইজ্জতটা বাজান ঢাইকে রাখে। এই যে দেখেন প্রসাব করতে গেলে বকরি কিন্তু বাজান নিচের দিকে এরকম করে দাঁড়িয়ে বসে, কথা হয় না, পাশা দাবা দেয় না। এর মানে কি এই ইজ্জতটা যেন বাইরের লোক না দেখে। কথা বোঝে না রে, বেরেন দিয়ে বোঝেন। গরু যদি পেশাব করতে চায় তারপর সে মাজা দোপা করে কি করে না? এর মানে হলো নিজের ইজ্জত যেন মানুষে না দেখে, অন্য কেউ না দেখে, নিজের ইজ্জতকে অন্য লোক দেখবে। বিড়ে বেদা নিচে নিজে এইরকম করে নেচতে উঁচু করিয়া মাজাটা দাবাইয়া বাদান প্রসাব করে, জোরকান ঠিক কিনে। আর এই যে কুকুর, ওই যে বেটা সব দেখছেন, ওই যে বাপের বেটা সাদ্দাম দেখছেন না? ওই দেখেন, ও ওই দেখেন ব্যাপারটা মানুষকে দেখা দিছে যে দেখ এটা বাস্তব ওয়াজ। ওই যে দুইজনই, এদিক তাকান, এদিক তাকান। তাহলে বকরির চার ইঞ্চি নেজ দিয়ে যদি এরকম করে ডাকিয়ে রাখে, আর কুকুরের বাদান আপনার দেড় হাত নেজ দিয়ে এইরকম করে বাস করিয়ে দেখেন পিঠের উপর করে রাখছে। কথা বুঝতেছেন? কে কোন জাতে যায় রেছে না, কে কোন জাতির যায় রেছে না, পরিচয় কথা বাতায়। খাটাসের গায়ে এতরে দিলে জাত গন্ধ কি কখন যায়, উত্তর নেজটা এতই বেকা, তেল দিলে হবে না সোজা, সকল কি আর হবে তাজা, মরা গরু যতই খায় চিল্লা বলুন ঠিক কিনে। একটা হাদিসের কথা মনে পড়লো, বলবো কি? আমাদের দেশে খাতনা মুসলমানি বিয়ে হলে গ্রামের মধ্যে যার টাকা পয়সা আছে তাকে দাবাত দেয়। বাড়ি বাসে গরিব, গড়ের সাথে গড় লাগে না, এক দাবাত দেয় না, কারণ টাকা কম দিবে, ও দিবে দেড়শো, দিন কামলা বিক্রি করে টাকাই পায় তিনশো, ওক দাবাত দিবে। আর যে পাঁচশো টাকা দেয় তাকে দাবাত দিবে। আপনারা কোন দেমা ওই যে হুমদল্লার বাড়ির যা, ওই যে হুমদল্লার বাড়ির যা, যা তাকে দাবাত দেয়, দাবাত দিয়ে আসে। এইরকম ধনী ধনী লোকের দাওয়াত দিলে তাহলে প্রেজেন্টেশন ওরকম বেশি পাওয়া যায়। যা ওমর এক দাওয়াত দিছে, ওমর হলো বড় নেতা। ওমরের একটা স্বভাব ছিলেন, এদিক তাকান, খুব খারাপ লাগতেছে নাকি? না খারাপ লাগে ওয়াজ থুয়ে দেই, আমার কথা বোঝার মতো জ্ঞান থাকতে হবে। আমি তো ওই কিসা কাহিনী তো একটা সাওয়ালও বলতে পারে, ঘটনা তো অনেক মানুষই বলতে পারে, কিন্তু আমি তো ঘটনা বলতেছি না, আমি আপনাদের বাঁচানোর জন্য কথা বলতেছি। স্ত্রী হয় নাই তকারে, তাই না? যখন তকারে ধরবো না তকারে কোন ছাড়বো নি না।
কালকে আবার একটা যুবক ছেলে বলতেছে যে আমি ওয়াজ করছি যে তোমরা এক মাস প্রেম তো করছো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে, এগুলোর সাথে এক মাস কথা রাখা বন্ধ দেও। কালকে রিং দিয়ে বলতেছে, হ্যাঁ হুজুর রোজা খাতিরে আমি দিনের বেলা রিং দিলাম না, কিন্তু ইফতার পরে আর সিহেরির আগ পর্যন্ত ফিরিয়ে থাকি, তখন কি কথা বলা যাবে? চিন্তা করছেন এত বাসি হলে ওদের কিভাবে আমরা ওয়াজ করবো?
পারমিশন নিতে
হ্যাঁ পারমিশন নিচ্ছে আমাদের, পারমিশন দেবো না। কি জানি বলতেছিলাম, ওমর আমার আমার ওমর একটা ভগবান নিয়ে যাচ্ছে, কাঁধে থাকে বাজান ভগবান।
ওমর রাদিয়াল্লাহু তাআলা।
যখন ওমর কোনো বেকা দেয় পারে তখন ভগবানের কাছে যা কলে মঙ্গল কালী ভদ্রত কালী সুদত্ত কালী অং অং শান্তি গং গং শান্তি রামসা রাবাই অং শান্তি অং শান্তি অং ফর ফর অং লাইল মহাব্বত। কথা বুঝতেছেন না? আমার ভাইরা আমার ওমর রাস্তা দিয়ে যখন যায় ভগবানকে কাঁধে নিয়ে যাচ্ছে বাজান, নেতা মানুষ তা বাদে যাচ্ছে বাজান বিয়ে বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য ভগবান নিয়ে যাচ্ছে। ওমর চিন্তা করতে যা টাকা দেবো না পয়সা দেবো না, এই ভগবানকে দেবো, ভগবানকে দিবি। তখন তো ভগবানের যুগ আছিল। এখন যাইতে যাইতে হযরত ওমরের পেশাবের বাদান চাপ দিছে। ওমর চিন্তা করলেন ভগবানের নিয়ে তো প্রসাব করা যায় না, মুসলমান মুসলমানের সন্তান যদি রাস্তা দিয়ে হাইতে যায়, কোরআন শরীফ যদি তার কাছে থাকে, কোরআন শরীফটা নিরাপদ জায়গা রাখিয়া প্রসাব করিয়া এরপরে বাদান সুন্দর করে উজু দিয়ে আপনার পবিত্রতা অবলম্বন করিয়া এই লোকটা কোরআন শরীফ ধরবে। জোরকান ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্রতা অবলম্বন না করিবে, ওযু না দিবে, এতক্ষণ পর্যন্ত কোরআন শরীফ ধরা যাবে না, পড়াও যাবে না। চিল্লা কোন ঠিক কিনে? আমার ভাইরা আমার হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে ভগবান তখন তো মুসলমান হন নাই, তখন চিন্তা করতেছে ভগবান নিয়ে তো প্রসব করা যায় না। এবার ওমর চিন্তা করতেছে ভগবানকে এরকম করে বসা থাকতেছে, ভগবান তুমি থাকো, আমি প্রসব করিয়া আসি, কারণ তোমাকে এনে তো পেশাব করা যায় না, তুমি সবকিছু দেখবে। ও বিলে সবকিছু দেখে, দেখবে পারি তো। এই যে আমার বাড়ির পাশে ভগবান আছে, মূর্তি বানা রাখছে, ওর পিছনে যা দেখেন, সামনে ভালোই দেখা যায়, পিছনে যা দেখালি খড়ি মনকে আগুন ধরা দিই, কথা কয় না। পিছনে কি ভালো দেখা যায়? আচ্ছা, যে সামনে ভালো দেখা যায়, পিছনে যদি ব্যাপার কিছু দেখা যায়, ও কি ভগবান হইতে পারে? আচ্ছা, এই যে আমাদের দেশে কিছু কিছু যুবক ছেলেরা এই ভগবানের সাথে কোনো অংশে কম না, ভার্সিটিতে পড়াশোনা করে এক মাস দেড় মাস পর বাড়িতে আসে, জিন্সের প্যান্ট পরে পরে মা বাবার সামনে দিয়ে পরে, মা বাবা ছয় মাস তিন মাস পরে বাড়িতে আসে, ছেলের মুখের দিকে তাকাইবে, লজ্জায় মুখ খালি ঘুরে। কারণটা কি জানেন? প্যান্টের বেল নিচে নামাইতে নামাইতে প্যান্ট মানে কোমরে সাইন্সে বের করে ফেলছে। পিছনে তাকাইলে পায়খানার রাস্তা দেখা যায়, সামনে তাকাইলে সুন্দর মন দেখা যায়।
মূর্তি আর ওদের মধ্যে কতটুকু কম বেশি আছে? তুই শ্রেষ্ঠ মানুষ হয়া তুই কোন জ্ঞানে লাভের নিচে কাপড় পরিস? তোর সামনে তাকান যায় না, পিছনে তাকান যায় না, তুই মানুষ নাকি? কথা কয় না। ছাগলও তো নিজে দিতে ডাইকে রাখে। যার লজ্জা নেই সেই তো হাসবে। ইস্তেরি হচ্ছে তো, ইস্তেরি কি জামা ডইলে ইস্তেরি করা লাগে। আমার ওয়াজ শুনলে কানা মানুষ চোখে দেখে, ল্যাংড়া মানুষ হাইটে যায়, পুরান কাপড় ধুইয়ে ইস্তেরি করে বাইত পাঠায়, কিন্তু ওয়াজটা বাইত নিতে হবে। আমার ভাইয়ের আমার আমার ভগবানকে রাখছে। এই ওমর যখন রাস্তায় ভগবানকে রাখিয়ে বাদান আপনার প্রসাব করতেছে আরামে, এদিকে কুকুরও বাদান হাই পাই হাই পাই করে আসতেছে। কুকুর কিন্তু বাদান হাইটে যায় না, কুকুর যখন যায় বাদান গুড়ি গুড়ি পায় বাদান এরকম হাইটে যায়, হাই পাই হাই পাই করে যাইতে যাইতে যদি প্রসাবের বাদান চাপ দেয়, যদি উঁচা বিটে দেখে ডাইন টেঙ্গি উঁচু করে মারে এক কাচ্চা, কথা কয় না। আবার ওখান থেকে এক কাচ্চা মারিয়া দুই পা দিয়ে এরকম হ্যাসর ব্যাসর করিয়া ওখান থেকে দৌড় দেয় যাইয়া ওই যে আপনার খেরের পালা দেখতেছে, ওই জায়গা যা ডান টেংরি উঁচু করে মারছে বাদান দুই কাচ্চা, এইরকম করে বাদান কাচ্চা মারতে মারতে ওই যে ওমর ভগবানকে রাখিয়া ওমর বাদান প্রসব করে বসছে, ওই জায়গা যাইয়া ভগবানের কাছে যাইয়া ডান টেংরি উঁচা করে মারছে বাদান হাফ কেজি। ওমর চিন্তা করতেছে কে রে, প্রসাব করি সামনে, শব্দ হবে সামনে, আর চেয়ার চেয়ার শব্দ পিছনে হয় কে? ওই যে ভগবানের ওকে তীর ছুটে মারে, কথা বোঝে না রে। দেখেন ছিটে ওঠে। একটা কেতাবের মধ্যে পড়ছি, আল্লাহর অলি এক অলি বান্দা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বাইজিদ বোস্তামি। এই বাইজিদ বোস্তামি কুকুরকে দেখে বলতেছে, কুকুর তুই দাঁড়া থেকে পেশাব করিস করিস কেন? কুকুরের জবান খুলে দিছে আল্লাহ, সুবহানাল্লাহ, এটা জোরে কর। জবান যখন খুলে দিছে তখন বলতেছে আমি দাঁড়া থেকে পেশাব করি, ছিটে যেন আমার কাপড় নষ্ট, গাও নষ্ট না হয়। জ্ঞান কি? এই জন্য আচ্ছা, ও যখন আপনার পেশাব করে গাছের সাথে মারে, ছিটে ওঠে না? কথা কয় না, ব্যাগে আছে এত ভাই বুঝছে। দেখেন আমি দেখছি বল, না দেখে আন্দাজ ওয়াজ করি না। আমার ভাইয়ের আমার আমার চিন্তা করে শব্দ হবে সামনে, এখন দেখছি শব্দ হয়েছে বাদান পিছনে। আমার বন্ধুগণ আমার টাকা দেখে বাদান ভগবানের কাছে বাদান কুকুর ওমর ঘুরিয়াও টাকা নিয়ে শেষ, কুকুরের কাম দেখেন ও শেষ হয়ে গেছে, কথা বুঝতেছেন না। এবার ওমর লাভ দিয়ে উঠে মনে মনে চিন্তা করতেছে ভগবানকে আমরা চিনি নে, কুকুর একটা প্রাণী, ভগবানকে চেনে, ভগবানের কাছে যাবো, ভক্তি দিল, যায়া দেখে ভগবানের গোসল হয়ে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই যে হাসতেছেন, এই হাসায়ও নেকি আছে। হাসা জাগা মতে হাসবে, হাসি তো নেকি, কথা কয় না। এখানে হাসতেছেন, এখানে নেকি আছে। সুবহানাল্লাহ, একটু জোরে বল। আমার মনে মনে চিন্তা করতেছে, বাবা আমি ভাবছি ভগবান কুকুর এসে তোমাকে সিজদা করলো, কিন্তু এসে দেখলাম কুকুর সিজদা করতেছে না, কুকুর প্রসাব করিয়া তোমাকে আপনার গা গোসল হয়ে গেছে। এবার হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, মনে হয় এটা রহমতের পানি। ভগবান রয়েছে কোনো রহমতের পানি, পানিগুলি টপ টপ করে পড়তেছে। তখন ওমর চিন্তা করতেছে, তুই দেখি তো জিব্বেদের সাইডে টক তিতে। হযরত ওমর মনে মনে চিন্তা করলো, এদিকে তিতে নুনটা, তারপর টক টক, ভগবানের পানি যদি কোনো রহমতের পানি যদি হয় এটা টক হইতে পারে না। কথা কি বাজার বুঝতেছে না আমার ভাইরা আমার। হযরত ওমর বাদান লক্ষ্য করে দেখে কুকুর দাঁড়া আছে, কুকুরের নিচ থেকে পানি এখনো টপকে আপনার টপ টপ করে পড়তেছে। হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, এটা কোন রহমতের পানি, বোঝার কাম শেষ। যা বলে ভগবান, আমি নিজের চোখে দেখলাম কুকুরের নিচ থেকে পানি ফোঁটা ফোঁটা পড়তেছে আর স্যার স্যার করে উঠছে, নিশ্চয় কুকুর তোকে পেশাব করছে। তাহলে তোকে এরকম করে ভক্তি করি, তোকে শ্রদ্ধা করি, সামান্য কুত্তা আসিয়া কুকুর আসিয়া তোকে প্রসাব করিয়া গোসল করা দিল, কুকুর খেদেনের ক্ষমতা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মই ঠিক। চিল্লাখন আল্লাহু আকবার। মাইয়াদি আল্লাহু ফালা মুদিল্লা ওয়া মাইয়াদিলিলহু ফালা হাদিয়ালা। আল্লাহ যারে হেদায়েত করে মানুষ তারে গোমরা বানাতে পারে না, আল্লাহ যারে গোমরা বানায়। আমার মতো মৌলবীকে বাইতে খাওয়াইলে এই লোকটা বাদান কোনোদিন হেদায়েত নসিব হবে না। হেদায়েতের মালিককে তবে হেদায়েত আল্লাহর কাছে বাদান চাইতে হবে। হেদায়েত যদি আপনি যদি চান আল্লাহ আপনাকে হেদায়েত দিবে, কেউ যদি হেদায়েত না চায় কোনোদিন ওই লোকটা বাদান হেদায়েত চাবে না। আবু জেহেল হেদায়েত চায় নাই, আবু জেহেল বাদান হেদায়েত পায় নাই। আর হযরত ওমর বলেছিল, আল্লাহ সত্য ধর্ম যেটা সত্য ধর্ম সেই দিকে তুমি আমাকে দীক্ষিত করো, আল্লাহ আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো। তাই যদি না হয় একটা কুকুর আসিয়া ভগবানকে গোসল করালো, যেই ভগবানকে আমরা এরকম করে খাওয়াই, যেই ভগবানের পিছনে লক্ষ লক্ষ টাকা আমরা ব্যয় করি, যেই ভগবানের সামনে দই খই আমরা এরকম করে দেই। আমার বাড়ির পাশে বাজান ভগবান আছে দুইটা, একটা হলো জানলা খুলে ভগবানের দেখা যায়, আর একটা দুই তিন বাড়ি বাজান পার দিয়ে চলে গেলে ভগবানের দেখা যায়। আমার বাড়ির এমন জায়গা আল্লাহ আমার বাড়ি বানাইছে, বাড়ির পশ্চিম পাশে ভগবান, পূর্ব পাশেও ভগবান। বোঝেন তো? একদিন পশ্চিম পাশেটা জানলা খুলছি, তাই ভগবান দেখতে দেখতে যাইনি, তো ভগবান এক বাইরে বের করছে, এই ঠেলা কেউ নেই, যা দেখে আসি। যা দিয়ে যে খই ছিটে দিছে, দই দিছে সামনে, দই দিছে, ভগবান খালি দই দিয়ে এরকম তাকা রয়েছে।
ভগবান কিচ্ছুই কয় না, খালি টাকা টাকা দেখতেছে। মুখে আমি চিন্তা করলাম ভগবান রাগটা করছে নাকি, দই দিছে খালি এইরকম, চোখের মোটুকু ভালো না। কিছু মাছি আছে, মাথা মোটা মাছি আছে না, এই ভগবানের কানের কাজ রাখে, বন তুই দই খালি না আমি খাই, যা একটা লাখ ডুবো দিয়ে খায় আর খালি পাশা টিপ পাড়ায়, যে আমি খাই তুই দেখ। খানা পিনে করে বন কয়া চলে যায়। তা ভগবান তোর দই খেলাম তুই কিছুই করতে পারলি না। তাহলে দেখা গেল ভগবান জোরকন আরো জোরে, হ্যাঁ কিছু না, বুয়া কথা কি হয়? ও শাস্তু ভাই কইছিল বুয়ার কথা। আমার আচ্ছা একটা নেতা যদি কয় বুয়া, তাহলে ও নেতা না খেতা, কথা কয় না, খালি কয়।